শুপ্রিয় দর্শক আলাইকুম শুভেচ্ছা জানাচ্ছি জয়পুর হাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে দর্শক বরাবরের মতো চলে আসলাম আবারও সাপ্তাহিক আপডেট দেওয়ার জন্য আমাদের সাব্বির ভাইয়ের কাছে এবং কাকার কাছে আছে কিন্তু হাট ভর্তি কালেকশন দর্শক আর এত গরু থাকার মানে একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা বেশ কিছু গরু দেখে দেখে কিনতে পারবেন তো দেশ প্রবাস দূরে গেছে যে যেখান থেকে আমাদের ছোট্ট ভিডিও দেখতেছেন অবশ্যই মূল্যবান একটা মন্তব্য পাঠিয়ে দিবেন কে কোন জায়গা থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন দর্শক বন্ধুরা চলে যাবো সরাসরি মূল ভিডিওতে তার আগে ছোট্ট একটা অনুরোধ যদি চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যদি ভিডিও দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন দেখতেছি সাব্বির ভাই ভাই আসসালাম ভাই কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আজকে তো অনেকটা গরু আছে ও ভাই সতেরোটা গরু ভাই আজকে কি কেনাকাটা করছেন

হ্যাঁ এডিকেশন এডিকনেশন তো এটা একবারে কথা বলা যাবে যা বলে তুই একবারে বলিস বলা যাবে না দাম করে তো নেওয়া যাবে হ্যাঁ অবশ্যই আচ্ছা এটা হলো ষোলো বন্ধ করা যাবে না যত পার্টিপত্র আছে চিল্লাই বলা যাচ্ছে না এটা ভাই ভাই কোর্সের বাচ্চা না হ্যাঁ দশ হলো কোর্সের বাচ্চা খাবার দাবার খায় না? হ্যাঁ ভাই, খাবার দাবার সমস্যা ভাই। আচ্ছা আছে ঘাস নাই নাকি? আচ্ছা রোদের জন্য একটা সাইড এনেছিলাম আমরা তো। সাদু ভাই বয়স কি আছে এটা? পাঁচ মাস বয়স ভাই, পাঁচ পাঁচ মাস বয়স আছে। হ্যাঁ ভাই। দর্শক বন্ধুরা পাঁচ মাস বয়স আছে। আর দেখতেই পাচ্ছেন একটু ঘোরা দেন তো ভাই, ঘোরা দেন, এদিক ঘোরা দেন। এইটা এই যে দর্শক বন্ধুরা এইখানে পড়তে বাচ্চা। ভাই কত নেবেন?

দূর দূরান্ত থেকে আমাদের অনলাইনে যারা দেখে আছে খামারি ভাই তারাও কিনে ভাই অনেক ব্যাপারী কেউ কিনে দেন কিনে দিয়েছে না হ্যাঁ ভাই আচ্ছা এটা দেখি এটা দেখি ভাই মতো ভাই এটা

এটা তো দেশি ভাই হ্যাঁ খাবার দেশি চামড়া মানে বুটের পাতলা ভাই চামড়া গুলো ধরে দেখি চামচা ধরে কত ভাই কত ো আঠারো একবারে সেটা দেখা নাকি মুখে বলে দেয় ফোর জিরো ওয়ান থ্রি থ্রি এটা হলো একটাই নাম্বার হ্যাঁ ভাই চব্বিশ ঘন্টা খোলা সময় কল দেয় গরু দেখতে পারবে আচ্ছা সরাসরি দেখে শুনে নিতে পারবেন দর্শক আমরা অলরেডি যেগুলো হাতে ছিল সেগুলো দেখলাম যেগুলো ব্যাচে বিক্রি করার উদ্দেশ্যে আপনাদের জন্য দাম দর বলেছি আহ এই পরে আপনাদেরকে দেখাবো যে গরুগুলো কেনাকাটা হয়েছে কেমন দামে বিক্রি করলেন উনি সাবির ভাই চার টাকা সার বাচ্চা কিনছেন হ্যাঁ ভাই কোথায় যাবে কোথায় গেলে লাগলো সিরাজগঞ্জ ভাই উল্লাপাড়া সিরাজগঞ্জ উল্লাপাড়া হ্যাঁ ভাই আচ্ছা এই যে আমাদের সমস্যা হলো আমাদের যেসব ভাইরা আছে খুবই উচ্চ শিক্ষিত হাই সোসাইটি তারা পালার জন্য কিন্তু ক্যামেরার সামনে শো হতে চায় না এটা হলো সমস্যা ভাই সরম করে সরম করে আচ্ছা এটা কত হলো সাবির ভাই সার ভাই সাতাশ হাজার হ্যাঁ সার বাচ্চা হ্যাঁ সার বয়স কি বয়স দেশি দেশি সাতাশ হাজার আপনার কাছে তো বগনা গরুর পাশাপাশি সার গরু চাইলেও পাবে ভাই সরাসরি আসে যদি সার গরু কিনতে চাই পাবে তো সফির ভাই ভাই আচ্ছা এটা কি এটা কি বাচ্চা ভাই বাচ্চা হ্যাঁ আচ্ছা এই যে দর্শক দেখেন বাচ্চা

আচ্ছা চামচো চা পাতলা হবে হ্যাঁ ভাই